দোতলার ঘরটি, একটি টেবিলে তার ছবি, সামনে ফুল। এই বাড়িতেই শুক্রবার শূন্য নয় শূন্য আট দু হাজার চব্বিশ ফেরার কথা ছিল আর জি কর হাসপাতালের সেই তরুণ চিকিৎসকের। তিনি ফেরেননি। এই বাড়িতেই তার শৈশব থেকে বেড়ে ওঠার অনেক স্মৃতি জড়িয়ে আছে। শুধু তিনি ফেরেননি, ফিরতে চেয়েছিলেন, কিন্তু ফিরতে পারেননি। নৃশংসভাবে খুন হওয়ার আগে এই বাড়ির যার সঙ্গে শেষবার সেই গোল্ড মেডেল পাওয়ার স্বপ্ন দেখা তরুণীর কথা হয়েছিল মোবাইল ফোনে, তিনি তার মা। কি কথা হতে পারে সেটা সেটা তো জানি না, তবে কথা কি তিনি বলেছিলেন? আমার শেষটা তো আরও সুন্দর হতে পারত মা। মনের আবেগে কাল্পনিক কথাটা লিখলাম বা বললাম। ওই মা গতকাল হাত ধরেছিলেন তাঁদের, যারা তার নিহত কন্যার সমবয়সী প্রায়। তাদের তাদের কারোর নাম মীনাক্ষী মুখার্জি, কারো নাম ধ্রুবজ্যোতি সাহা, কারো নাম কলতান দাশগুপ্ত এবং আরও অনেকে। এই সন্তান সম্বন্ধে কি বলেছিলেন সেই মা? চোখে তার জল ছিল স্বাভাবিক, যন্ত্রণা ছুঁয়েছিল মুখের প্রতিটি রেখায়, তবুও যা উচ্চারণ করেছেন মঙ্গলবার দুপুরে, লোনা জলের হাতিয়ার হয়ে উঠতে থাকার বৃত্তান্ত। নিহত চিকিৎসকের মা মীনাক্ষীর হাত ধরে বলেছেন, তোমাদের অনেককে চিনি, দেখেছি, আমার সন্তানকে আর ফিরে পাবো না, কিন্তু আমি চাই আরও অনেক সন্তানের এই অবস্থা যাতে না হয়, তার জন্য তোমরা লড়াই চালিয়ে যেও, তোমরা লড়ো, আমি ওর বাবা তোমাদের পাশে আছি। তিনি আরও অনেক কথা বলেছেন যুব আন্দোলনের নেতৃত্বকে। কি কি ঘটেছিল, পুলিশ, প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ কখন কি কি বলেছেন সে সব কথা জানিয়েছেন তিনি। নিহত চিকিৎসকের বাবাও যুব আন্দোলনের নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন বেশ কিছুক্ষণ। বাবা মায়ের কথায় স্পষ্ট হয়েছে রাজ্য সরকারের অবহেলা, ব্যর্থতায় নিহত এক তরুণীর অনেক স্বপ্নের কথা। কিন্তু নিহত চিকিৎসকের বাড়িতে সহজে, খুব সহজে পৌঁছতে পারেনি মীনাক্ষীরা। দেখুন কিভাবে বাধা এসেছিল।
তার আগে আপনি বলুন, ওপরের লোকটা কে যে বলেছিল খালি মীনাক্ষী যেতে পারবে? কার পারমিশন নিয়ে যেতে হবে? মীনাক্ষী মুখার্জিকে কার পারমিশন নিয়ে যেতে হবে?
ওনারা বলে দশজন যাবে, আপত্তি কিছু আমার নেই।
তো বলেননি প্রথমে, প্রথমে বলেছেন ওপরের অর্ডার, অর্ডারটা দেখান, অর্ডারটা দেখান, অর্ডারটা দেখান যে বারণ আছে।
তর্কে যাচ্ছি না, আপনার সাথে আমি তর্কে যাচ্ছি না।
সময় তো তর্ক করছেন।
ঠিক আছে, আসুন, আসুন।
আমাদের রাজ্যের লিডার কে কে যাবে, আপনারাই সব ঠিক করে দেন, তাতে খুব মুশকিল হয়ে যাবে।
চলুন, চলুন, আগে দেখি।
লিও বিট্টু
লিও বিট্টু দুজন আমাদের
সুশোভন চলে এসেছে। ওই দুজনকে ছেড়ে দিন।
আশ্চর্য আবার সবই যদি আপনারা ঠিক করে দেবেন।
আমরা কোঅপারেট করছি, আপনারাও কোঅপারেট করুন।
আমাদের শোনেন, এনার কাছে আমরা জিজ্ঞেস করি, এনার কাছে জিজ্ঞেস করি, আপনাদের এমনি অর্ডারটা আপনাদের এমনি উপর থেকে দিয়েছে।
অর্ডার আমাদের কাছে কোনো অর্ডার নেই।
যে প্রশাসন হাসপাতালে একজন চিকিৎসক কিংবা নার্সের মৃত্যু ঠেকাতে পারে না, হঠাৎ মিতার বাড়িতে পাহারায় কেন? তার মানে উনি নিহত হয়েছেন। যুব নেতৃত্ব সেই জন্যই বাধা পাচ্ছেন। এসব ধূর্তামি ধরা গেছে অনেক আগেই। তথ্য নেওয়া এবং শোকাতুর বাবা মায়ের পাশে দাঁড়ানো দুটোই করতে হচ্ছে মীনাক্ষী, ধ্রুব, কলতানদের। এই দায় বামেদের, এটা সারা পৃথিবীর সকল বামেদের এরকমই দায়। অতএব যেটা করবেন বলে এসেছেন সেটা করেই যেতে হবে। অবশেষে মীনাক্ষীরা প্রবেশ করেছেন।
ঠিক আছে স্যার,
প্রশাসন বাধ্য হয়েছেন, মীনাক্ষীরা প্রবেশ করেছেন। এটাই সব নয়, চোদ্দ আট দু হাজার চব্বিশ হাইকোর্টের নির্দেশে আজ সিবিআই তদন্ত শুরু করবে তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডে। ভয়ভীত প্রশাসন তরুণী চিকিৎসকের যেখানে শেষ নিঃশ্বাস ফেলতে বাধ্য করেছিল, সেই প্রমাণ লোপাটের জন্য হাসপাতালের অংশবিশেষ ভাঙতে উদ্যোগ উদ্যোগ নিলে সেখানেও কলতানদের ছুটে গিয়ে ভাঙার কাজ বন্ধ করতে হয়েছে।
শালা কোন সুরের
যুব নেতৃত্ব জাস্টিসের দাবিতে আরজিকরের সামনে রাত দিন ধর্ণা দিচ্ছে। আজ রাত এগারোটা উনষাট মিনিটে সারা রাজ্যের বিভিন্ন জায়গায় যুব ছাত্র প্রবীণরা একত্রিত হয়ে তরুণী চিকিৎসকের নিহত হবার জাস্টিস চাইবেন। সারা রাজ্যের মানুষ মর্মাহত এই মৃত্যুতে।
সব রং মুছে রক্ত মাখে হৃদয়ের ক্যানভাস, মৃত্যুর সুখ নেয় কেড়ে নেয় জীবনের সন্ত্রাস। সব রং মুছে রক্ত মাখে হৃদয়ের ক্যানভাস, মৃত্যুর সুখ নেয় কেড়ে নেয় জীবনের সন্ত্রাস। আজ এ জীবন কি প্রয়োজন, সব শূন্য মনে হয়, চাই শেষ হতে সময় স্রোতে, তবু একা ভেসে যায়। প্রেম আমার, হো প্রেম।